ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত ৫ আগস্ট দেশের ক্ষমতার পট পরিবর্তনের পর নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা হয়েছে। এই মুহূর্তে একটি সুশাসিত এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে কি ভাবছে দেশের আপামর সাধারণ জনগণ, জানবো জনতার মুখে।
দীর্ঘদিনের রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে আমরা যে বিষয়গুলো লক্ষ্য করে এসেছি, রাজনীতি মানে রাজার নীতি, রাজনীতি মানে লুটপাট করে খাওয়ার একটা নীতি। সেই জায়গা থেকে বের হয়ে আসার জন্য 24-এর যে গণ অভ্যুত্থানকে আমরা বলছি, সেই গণ অভ্যুত্থান থেকে যেন আমরা সেই শিক্ষাটা নিতে পারি এবং গণ অভ্যুত্থানের যেই মূল স্পিরিটটা ছিল সেই স্পিরিটটাকে যেন ধারণ করে সত্যিকার অর্থে বৈষম্যহীন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হতে পারে, সেটাই একজন সাধারণ নাগরিক হিসাবে আমার প্রত্যাশা।
আমাদের এই সরকারের কাছে প্রত্যাশা যে আমরা কৃষক মাল যেটা একটু কম দামে পাবো, এই কিভাবে আমরা বাঁচতে পারবো, সূক্ষ্ম আমরা একটা বিচার পাবো, এইটা আমরা প্রত্যাশা করি সরকারের কাছে। তো এই হলো আমাদের কথা। আমাদের এখন যে চাউলের দাম, আমাদের যে মালামালের দাম, আমরা যা আয় করি 500 টাকা বেতন পাই, জন বেচে 500 টাকা পাই, এই 500 টাকা তো আমাদের ব্যাগ ভরে না।
সাধারণ মানুষ যাতে ঘরে ভালো বলায় থাকতে পারে, সেই আমাদের দাবি এই সরকারের কাছে। প্রশাসন আরো ক্ষমতা বেড়ে যাক এবং আমাদের সাধারণ মানুষগুলি অনেক সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাই ঘরে নুন ভাত খাক, যেভাবে যাই করুক শান্তিতে থাকুক, এটা আমরা সরকারের কাছে দাবি।
পোশাক শিল্প কিন্তু একটা আন্তর্জাতিক বাজার। এই আন্তর্জাতিক বাজারে কম্পিটিটর তো অবশ্যই বাংলাদেশের আছে এবং এই শিল্প যদি কোনো কারণে বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হয়, তার ডিরেক্ট বেনিফিশিয়ারি কিন্তু কম্পিটিটররা হবে। কাজেই তাদের কোনো প্রচেষ্টা থাকলেও থাকতে পারে। তবে আশেপাশের দেশের যে ইন্ধন আছে কিনা তার চেয়েও বড় বিষয় হচ্ছে যে আমাদের মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা কতটা জোরালো, কতটা শক্ত, সেটাই আমার কাছে মুখ্য বিষয়। যদি শ্রমিক ভাইরা মালিক পক্ষের যে প্রয়োজনীয়তা বা মালিক পক্ষের যে সমস্যাগুলো সেগুলা বুঝতে পারে বা মালিক পক্ষের যে অসুবিধা সেগুলোর প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং মালিক পক্ষও যদি শ্রমিকদের যে লিগ্যাল দাবি যেগুলো আছে, ন্যায্য দাবি যেগুলো আছে সেগুলোর প্রতি শ্রদ্ধাশীল হয়, তাহলে আমার মনে হয় এই সংকট থেকে এই শিল্পকে বাঁচানো সম্ভব।
বর্তমানে বাংলাদেশ ভারত সম্পর্কে যে অস্থিরতা চলছে তাতে অর্থনীতি, বাণিজ্য কিছু তো প্রভাব পড়বেই।
তবে কিছু পণ্য যেমন পেঁয়াজ, আলু, এগুলো যদি আমরা দেশেই উৎপাদন বাড়াতে পারি, এবং যেটা সম্ভব, তাহলে কিন্তু আমাদের আমদানি নির্ভরতা কমে যাবে। তবে সবচেয়ে জরুরি যেটা, চিকিৎসা ক্ষেত্রে বিদেশমুখিতা কমাতে হলে এই মুহূর্তেই থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের সাথে যোগাযোগ করে অন্তত সে দেশের মানসম্পন্ন চিকিৎসার ব্যবস্থা বাংলাদেশে চালু করা যেতে পারে। তাহলে বাংলাদেশিদের আর বিদেশমুখী হতে হবে না, এখানেই তারা মানসম্পন্ন চিকিৎসা পাবেন এবং বছরে অন্তত $5 বিলিয়ন বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর বাংলাদেশে এখন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন Nobel laureate doctor Mohammad Yunus একটি অত্যন্ত মেধাবী একজন মানুষ। ওনার বিশ্বব্যাপী একটি শক্তিশালী অবস্থান রয়েছে। তার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। উনি বাংলাদেশকে একটি অভীষ্ট লক্ষ্যে, বাংলাদেশকে একটি সাফল্য কাম একটি দেশে পরিণত করার লক্ষ্যে উনি কিছু নতুন নীতি প্রণয়ন করেছে। এর মধ্যে অন্যতম সার্কভুক্ত দেশগুলো, সেই দেশগুলোর সঙ্গে পারস্পরিক সম্পর্ক মজবুত করা। এই লক্ষ্যেই পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক, সামরিক, পররাষ্ট্রনীতি নিয়ে নতুন সম্পর্ক উনি তৈরি করেছেন। কারণ পাকিস্তান ব্যবসায়িকভাবে আমাদেরকে সহযোগিতা করবে, সামরিক দিক থেকে সহযোগিতা করবে, ধর্মীয় একটি বিশেষ দুর্বলতা আমাদের দেশের সাথে তাদের আছে। সবকিছু মিলিয়ে পাকিস্তানের সাথে বর্তমান সরকার মনে করছে যে আমাদের দেশটার উন্নতি উত্তরোত্তর বৃদ্ধি হবে, সেজন্যই পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্কটা বৃদ্ধি পেয়েছে।
৫ই আগস্ট পরবর্তী দেশকে নতুন করে গড়বার জন্যে যে একটা স্পৃহা আমাদের মধ্যে ছিল বা আমরা যে উদ্দেশ্য নিয়েছিলাম, আমার মনে হয় আমরা সেই উদ্দেশ্য থেকে অনেকটা সরে গেছি। কারণ আমরা এখন ইদানিং সময়ে বেশ কিছু কাজ আমরা করতে দেখছি যে কাজগুলো মূলত দেশ গড়বার কাজে আসছে না, এবং আমার মনে হয় আমরা সেই দিক থেকে সরে এসে মূলত যে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমাদের কাজ করা উচিত, যে জায়গাগুলোতে কাজ করলে আমাদের দেশ আরো ভালোভাবে এগিয়ে যাবে, সেই জায়গাগুলোর উপরে মনোযোগ দেওয়া উচিত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশের যে একটি বড় সংখ্যার মানুষ, যে জনসংখ্যা, এই জনসংখ্যার বিশেষ করে নিরাপত্তা, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা জানি যে আমাদের ৫ই আগস্ট পূর্ববর্তী স্বৈরাচার অবস্থা থেকে আমাদের দেশের অবস্থান অনেকটাই খারাপ ছিল। নিরাপত্তা জিনিসটা এমন যে আমাদের প্রত্যেকের কথা চিন্তা করতে হবে, সেটা শুধু সংখ্যালঘু নয়, সংখ্যাগুরুদের ক্ষেত্রেও, এবং মানুষ যেন আর কোনো বিপদে না পড়ে।
বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই সমস্ত জিনিসগুলোতে আসলে আমাদের মূলত কাজ করতে হবে।
রাজনীতির কারণে এসব হইতাছে না, আমাদের যে পাওনা যেটা দিতেছে মালিক পক্ষ, এটাতে আমরা সন্তুষ্ট আছি। এটার ভেতর অন্য কেউ এদেরকে উস্কাইয়া দিতেছে না, আমাদের গার্মেন্টসে কোনো এসব কোনো ঝামেলা নাই, আমরা সুন্দরভাবে কাজ করতেছি, কোনো ঝামেলাই নেই আমাদের।
এই হাইকোর্ট থেকে এত কিছু দিল, তো আবার ফির বহাল করে রাখলো। এটা অটো রিক্সাটা বন্ধ করলে সবচেয়ে ভালো হতো, ঢাকার পরিবেশ ভালো থাকতো। দেখেন রাস্তা এমন কোনো রাস্তা নাই যে জাম নাই। আবার যদি সিঙ্গেলে থাকবেন দেখবেন অটো রিক্সা বাম সাইডে যেতে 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 রাস্তায় বন্ধ করে ফেলায়।
পায়ের রিক্সা চালায় অনেক সময় ওটার একটা শৃঙ্খলা আছে, ওরা এক সাইডে বাম সাইড দিয়ে চলে, আর অটো রিক্সা শুধু ডাইন সাইড দিয়ে চলে। ওরা কোনো নিয়ম শৃঙ্খলা মানে না, এমনকি ওদের সাথে কোনো কথাও বলা যায় না এরকম। মানে ওরা অন্যায় করে ওরা আমাদের উপরে দোষ দেয়, সবার উপরেই।
দর্শক, সংস্কার তো চলতেই থাকবে, কিন্তু গণমানুষের প্রত্যাশা দ্রুত সময়ের মধ্যে যৌক্তিক সংস্কার করে নির্বাচনের পথে হাঁটবে অন্তর্বর্তী সরকার। আগামী নির্বাচন হোক জনমুখী, গণমুখী। ভালো থাকুক আপামর জনতা, এই প্রত্যাশায় দেখা হবে আগামী কোনো পর্বে।